আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয় দিয়ে যদি প্রশ্নটি করুন।
আমি খসরু বলছিলাম কালকে।
জি খসরু ভাই।
আমার প্রশ্ন মক্কারামের কাছে, আমার মা দীর্ঘদিন এখানে অসুস্থ ছিলেন, অসুস্থ মানে হোটেল ছিল না, দীর্ঘ চারটি বছর। আমি একটু সংক্ষিপ্ত করবো, তার মধ্যে আপনি কথাটা বলে, আমি তাকে সন্তান হিসেবে সেবা করেছি, খেদমত করেছি এবং খেদমত করতে গিয়ে উনি দেখেছি আমার হাতটি, ওনার হাতটি আমার মাথার উপর বারবার দিচ্ছে। আমি তখন কেঁদে ফেলেছি, মা তুমি অসুস্থ, তোমার হাতটি আমার মাথায় কেন দিচ্ছ? সেই প্রসঙ্গে আমি বলতে চাই যে ওল্ড হোম নামের যে প্রতিষ্ঠানগুলো আমাদের দেশে করা হয়, কিন্তু অনেক সন্তানরা তার মাকে, অনেক সন্তান মানে কিছু কিছু সন্তানরা তার মাকে ওল্ড হোমে দিয়ে আসে এবং নিজে বিদেশে তাকে স্ত্রীকে নিয়ে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করে। এই যে ওল্ড হোম করা হয়, কেন তাকে মাকে দেওয়া হয় সম্পর্কে ইসলাম কি বলে? যদি দেয়, ইসলাম এখানে কি হুকুম দিয়েছে? আর তৃতীয় প্রশ্ন, আমার মা যেসব জিনিসপত্র ব্যবহার করতেন, যায় নামাজ করতে বা কাপড়, তার মৃত্যুর পর সেই সংরক্ষণ করেছি, কিন্তু আমার স্ত্রী সেগুলোর মানুষকে দিতে যাচ্ছেন, কি দেওয়া করে দেওয়া ঠিক হবে?
জি মাশাআল্লাহ, আমরা আরেকটি প্রশ্ন নিয়ে নিব, তারপরে জবাব দিব। জি দর্শক, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই আপনার পরিচয়টি দিন।
আমার বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জের মুড়াপাড়া মঙ্গলখালী গ্রামে।
জি জি,
আমার নাম নুরুল হক।
নুরুল হক ভাই। জি,
আমার আব্বা পুলিশে চাকরি করতো। আমার আম্মা সারা জীবন আমার সাথে খাইতো, আমার সাথে খাইতো, সবার ছোট। তা উনি মৃত্যুর সময় আমি আসলে উনির কাছে আমি ক্ষমা নিতে পারি নাই। এই জন্য আমার মনে একটা দুঃখ হয়ে গেল যে সারা জীবন কত দুঃখ কষ্ট দিচ্ছি, হয়তো বা ছোটবেলা দিচ্ছি, বড় হওয়ার পরে দিচ্ছি, জানায় দিচ্ছি, না জানায় দিচ্ছি। তো এই জন্য মানে আমার মনে একটা কষ্ট যে উনির কাছে মাপ নিতে পারলাম না। তবে আসলে মানে এই জীবন না জানি গুণাগার হইলাম।
ব্যাপারটা কি হবে তো? না না ঠিক আছে, আপনার প্রশ্ন আমরা পেয়েছি। নুরুল হক ভাই, আপনার প্রশ্ন আমরা পেয়েছি, উত্তর দেবেন ইনশাআল্লাহ। জি, প্রথম প্রশ্ন হলো আমাদের কাউখালী থেকে আমাদের খসরু ভাই করেছেন যে তিনি মা অসুস্থ ছিলেন, সে অবস্থায় মা তাকে অনেক মার সেবা শুশ্রূষা করেছেন, মা তাকে দোয়াও করেছেন মাথায় হাত দিয়ে। এখন ওনার মূল প্রশ্ন যেটা ছিল যে অনেক সন্তান আছে বা কিছু সন্তান আছে এখন যারা মাকে কষ্ট দেয়, বিশেষ করে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
হুম
কোরআন হাদিস কি বলেন?
জি, এখানে খসরু ভাই তো আমাদের ধন্যবাদ ওনাকে দিতেই হয়, উনি আমাদের প্রত্যেকটি অনুষ্ঠানে নিয়মিত দর্শক। আমি খসরু ভাইকে ধন্যবাদ জানিয়ে ওনার কথার প্রশ্নের জবাব দেব যে কোনো অবস্থাতেই আহ কোনো মুসলিম তার সন্তান এবং স্ত্রীকে প্রাধান্য দিয়ে মাকে সংসারের সবচেয়ে বড় বোঝা মনে করে তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, এটা কখনো ইসলাম সমর্থন করে না। এটা কোনো মুসলিম ব্যক্তি করতে পারে না যদি আল্লাহ এবং রাসূলের ভয়, পরকালের ভয় তার মধ্যে থাকে। আমি একটি হাদিস খসরু ভাইয়ের জন্য সকল আমার দর্শকদের উদ্দেশ্যে কোট করব। হাদিসটা হচ্ছে, মান ফাদ্দালা যাওজাতাহু আলা আলা উম্মিহি ফাআলাইহি লানাতুল্লাহ। যে ব্যক্তি স্ত্রীর উপরে, যে ব্যক্তি মায়ের উপরে স্ত্রীকে প্রাধান্য দিবে, মাকে অনীহা করবে, মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে আর স্ত্রী সন্তানকে প্রাধান্য দিবে মায়ের উপরে, সে ব্যক্তির উপর আল্লাহ লানত বর্ষিত হবে, অভিসম্পাত বর্ষিত হবে।
মায়ের অভিসম্পাত,
এটা কোনো মুসলিম ব্যক্তি, কোনো মানুষত্ব যার মধ্যে আছে, সে এটা কখনো করতে পারে না, এটা সমর্থনযোগ্য নয়। আর সাথে সাথে উনি আরেকটি প্রশ্নের সাথে যোগ দিয়েছেন যে মায়ের ব্যবহৃত জিনিসগুলো উনি সংরক্ষণ করতে চায়, ওনার বিবি সাহেব মানে আমাদের ভাবি হয়তো দিয়ে দিতে চান অন্য কাউকে।
জি, মায়ের ব্যবহৃত জিনিসগুলো
সেটা আসলে এটা একটা আবেগের বিষয়। ওনার এই কাপড়গুলো দিয়ে যদি উনি হয়তো চিন্তা করতেছেন আমি মায়ের গ্রাম নেব, বিভিন্ন কিছু থাকতে পারে, সেটা আমরাও একসময় চিন্তা করেছি। তবে আবার সেটা সেই হিসেবে স্মৃতি হিসেবে রাখাটা খুব জরুরি বিষয় নয়। তবে এই পোশাক দিয়ে যদি কোনো ব্যক্তি, কোনো মহিলা, গরিব মানুষ যদি উপকৃত হয়, এর দ্বারা যদি নামাজ পড়ে, সেটা মার জন্য বেশি উপকার হবে।
গরিব মানুষ যদি, সেটা মায়ের জন্য বেশি উপকার হবে,
উনি যদি সেটা বুঝে আবেগটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এটা বেশি ভালো হবে।
জি বেশি ভালো হবে।
ধন্যবাদ।
যে আমরা আরেকটি প্রশ্ন জবাব দিব, তার আগে আরেক ভাই লাইনে আছেন, তার কাছ থেকে আমরা প্রশ্ন নিয়ে নেব। জি দর্শক, সালাম আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ। যেমন আপনি কি বলছেন, কোত্থেকে বলছেন?
জি, আমি।